ভারত থেকে চুক্তি অনুযায়ী যথাসময়ে করোনার ভ্যাকসিন আসবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। একই আশার কথা উচ্চারণ করেছেন স্বাস্থ্যমন্ত্রী। দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্যমন্ত্রী বলেন, ভারত ও পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সব পক্ষের সাথে কথা বলা হয়েছে, কোনো সমস্যা থাকবে না। আর নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য নয় বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
চুক্তি অনুযায়ী যথাসময়েই ভারত থেকে করোনা ভাইরাসের টিকা দেশে আসবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন।
এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, ভ্যাকসিন যথাসময়ে আসবে।
বিকেলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
ভারতীয় সরকার বলেছেন commitment has been made at the highest level, will be implemented. সুতরাং আমরা এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, ভ্যাকসিন যথাসময়ে আসবে। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন এই মাসের শেষে, হয়তো এই মাসের শেষেই আসবে।
ভারত টিকা দিচ্ছে না এমন সংবাদ প্রকাশিত হলে সংবাদ সম্মেলন করেন স্বাস্থ্যমন্ত্রী। বলেন, সব পক্ষের সঙ্গে আলোচনা চলছে, যথাসময়ে করোনা ভ্যাকসিন পাওয়ার ব্যাপারে আশাবাদী তিনি।
অনুমোদন পাওয়ার পরে তারপরে তারা আবারও আমাদেরকে জানাবে যে আমরা কবে আমরা পাব। তা আমরা আশা করি যতটুক আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনা অনুযায়ী আমরা এখনও আশ্বস্ত থাকতে পারি যে আমরা হয়তো আমাদের চুক্তি অনুযায়ী আমরা ভ্যাকসিন পাব।
হঠাৎ করেই এমন খবর পাওয়ার পরেই আলোচনা শুরু হয়েছে। ভারত ছাড়াও কয়েকটি দেশের সাথে ভ্যাকসিন নিয়ে আলোচনা অব্যাহত আছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী।
আমরা বিভিন্ন দেশের সাথে আলোচনা করেছি, সেই সেগুলো তো হাতে আছে, সেগুলো হাতে আছে, যেমন চাইনিজ ভ্যাকসিন বা রাশিয়ান ভ্যাকসিন, এগুলো তো আমাদের হাতে আছে।
এদিকে স্বাস্থ্য সচিব জানান, ভারতের সাথে চুক্তি হয়েছে G2G পর্যায়ে, নিষেধাজ্ঞা হয়েছে বাণিজ্যিক রপ্তানির উপর, তাই বাংলাদেশের উপর এ নিষেধাজ্ঞা কার্যকর নয়।
যেহেতু এই কাজটি হয়েছে G2G, সরকার টু সরকার, এর সাথে এই যে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার কথা ভারত সরকার বলেছে শুধুমাত্র কমার্শিয়াল কোনো তাদের যে অ্যাক্টিভিটিস, কমার্শিয়াল অ্যাক্টিভিটিসের উপরে নিষেধাজ্ঞা হয়েছে, আমাদের গুলাতে না, কারণ এটা সরকার টু সরকার।
করোনার ভ্যাকসিন পাওয়ার জন্য গেল বছরের ৫ নভেম্বর ভারতের সেরাম ইনস্টিটিউটের সাথে চুক্তি করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়। চুক্তি অনুযায়ী ভ্যাকসিন দেওয়া শুরু হলে ৩ কোটি ডোজ পাবে বাংলাদেশ। সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.